শাওয়ালের চাঁদ দেখার সাথে সাথে আপনি তাকবীর পাঠ করবেন। তাকবীর, যখনই চাঁদ দেখবেন তাকবীর শুরু হয়ে যাবে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে তোমরা আল্লাহর বরত্ব তাকবীর ঘোষণা করো। আপনি চাঁদ দেখার পর থেকে নিয়ে কন্টিনিউ তাকবীর পাঠ করেন, থেমে থেমে তাকবীর পাঠ করেন। তারপর পরে আপনি ঈদগাহে যেতে যেতে তাকবীর পাঠ করেন। ইমাম যখন এসে দাঁড়িয়ে যাবে তখন আপনার তাকবীর বন্ধ হয়ে যাবে। 2 নম্বর করণীয় হচ্ছে তাকবীরগুলো কিভাবে হবে, ঈদের তাকবীরগুলো কিভাবে হবে। ঈদের তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার বলতে পারেন, বা এভাবে বলতে পারেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবারও বলছি, ঈদের তাকবীর চাঁদ দেখার পর থেকেই শুরু করে দিবেন। থেমে থেমে আপনি তাকবীর পাঠ করবেন, ঈদগাহে যেতে যেতে তাকবীর পাঠ করবেন। ইমাম সাহেব খুতবার জন্য যখনই সালাতের জন্য দাঁড়াবে আপনার তাকবীর বন্ধ, তাকবীর বন্ধ। তাকবীরগুলো দুইবার বা তিনবার করে পাঠ করতে পারেন, উভয় হাদিস রয়েছে। আপনি এইভাবে পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে পাঠ করতে পারেন। কিংবা তিনবার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এইভাবে করে আপনি তাকবীর পাঠ করবেন। ঈদের দিন বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, তওবা, ইস্তেগফার, আল্লাহর শুকরিয়া, সকল অবৈধ হারাম নাজায়েজ সম্পর্ককে আপনার ছিন্ন করা, আল্লাহর সাথে সম্পর্ক করা। তার পাশাপাশি যাদের সাথে মনোমালিন্যতা রয়েছে, নিকট আত্মীয় স্বজন যারা আছে, যাদের সাথে ফোনে মনোমালিন্য হয়েছে বা সরাসরি হয়েছে, তাদের সাথে মিটমাট করে নেওয়া। আপোষে কি করা? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই। আপোষে কোনো তানাজা সৃষ্টি করবেন না, আপোষে মনোমালিন্য রাখবেন না। নিজের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভকে ঝেড়ে ফেলে দিন, একবার ঝেড়ে ফেলে দিন। রাগ হিংসা যখন নিজের ভিতরে দমন করে রাখবেন, রাগ হিংসা যখন আপনি ভিতরে জমিয়ে রাখবেন, এটা দিন দিন ফুলবে, একটা সময় গিয়ে এটা আপনার বড় আকারে ধারণ করবে, যেটা আপনারও ক্ষতি করবে, আপনার জীবন, আপনার অনেক বিপদ ডেকে নিয়ে আসবে। অতএব রাগ কখনোই মানুষের কল্যাণ বয়ে আনে না। রাগ হচ্ছে আগুনের মতো, যখন উঠে ছাই করে দিয়ে যায়, ছাই করার পরে বোঝা যায় হায় কি করলাম, আল্লাহু আকবার, কি থেকে কি করে ফেলেছি রাগের মাথায়। অতএব রাগকে সংবরণ করতে শিখুন।